আসসালামু আলাইকুম, চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো নুরসের বারিয়ার খুবই ডিমান্ডেবল হিট দুটা কালেকশন, দুইটা দুই ডিজাইন হবে, অনেক সুন্দর ধামাকা থাকবে। তার সাথে শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দিচ্ছি। আমাদের শপটা আছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে 3 তলা 4 তলায়, 2/53, 3/24 থেকে 25। চলুন দেখানো শুরু করি। খুবই হিট কালেকশন এগুলা। এটা হবে আপনার নেভি ব্লু কালারটা দিয়ে শুরু করি প্রথমে। হ্যাঁ, নুরসের বারিয়া অনেক হিট কালেকশন। হ্যাঁ, তার সাথে কিন্তু ধামাকা প্রাইস দেবো, বছর শেষে ধামাকা প্রাইস থাকবে। হ্যাঁ, একদম অকল্পনীয় প্রাইজে দেবো আমরা। হ্যাঁ, দেখুন নেক পোর্শন থেকে নিয়ে আমরা যদি দেখাই, ক্লোজ করে দেখাবো। হ্যাঁ, আপনার রিয়েল স্টোন করা আছে, লক স্টোন করা আছে, অনেক সুন্দরভাবে আপনার নেক পোর্শনে পার্ল ওয়ার্ক করা আছে। অল ওভার জমিন জুড়ে কিন্তু আপনার কর সুতো, রেশমি সুতো, ম্যাট সিকুয়েন্সের ওয়ার্ক দিয়ে অনেক সুন্দরভাবে দামানে কিন্তু কাজ চলে গেছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আপনার গোছানো কাজ, হাতে চুরিতে বাজবে না, টার্সেল করা আছে। ব্যাক সাইড দেখে দিবে, একটু খোদাই করে কাজ, খোদাই করে কাজ। বডি হবে ফ্রি বডি, 60+ বডি, লং হবে 44+। ব্যাক সাইডে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন অনেক সুন্দর, সাথে কিন্তু ইনার আসে না, আপনাদের ইনারটা আলাদা নিয়ে নিতে হবে। অনেক সুন্দর ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো, লাক্সারি শিফন, অনেক আরামদায়ক হবে। এটা বাকি পার্ট দেখিয়ে দেবো। এই হচ্ছে আপনার স্লিপের পোর্শনটা, স্লিপের পোর্শনটাকে কাজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দরভাবে ফুল স্লিপ বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সেলোয়ারের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই সেলোয়ারটা জ্যাকওয়ার্টের, দেখুন ইটালিয়ান মালাই সিল্কের ভিতরে হবে, অনেক সুন্দর এবং চমৎকার। এগুলা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 5850 টাকা, আপনারা জানেন। এই ভিডিওতে দেব ধামাকা প্রাইস। এটা হবে দোপাট্টা। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দোপাট্টা, এটা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা হবে, ব্ল্যাক এর ভিতরে কালো সুতো দিয়ে ম্যাচিং করে, অনেক সুন্দর সেটা সিকোয়েন্স করা, চারপাশে বর্ডার করে কিন্তু ওয়ার্ক করা এবং টার্সেল করা থাকবে, কিউ টার্সেল করা থাকবে, অনেক সুন্দর। ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 4550 টাকা, অকল্পনীয় প্রাইস দিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। আমাদের যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে অনলি 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা ছিল অনিয়ন কালার, অনেক আপুদের পছন্দের একটি কালার অনিয়ন কালার। দেখুন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, দুটো কালারই অসাধারণ হবে। অল ওভার কিন্তু সুতা সিকোয়েন্স সুতোর কাজ, নিচে কিন্তু দামানে কিন্তু টার্সেল করা থাকবে, নিচে টার্সেল করা থাকবে। দেখুন কত চমৎকার ভাবে কিন্তু কাজ, একটু কিন্তু হাতে বাজবে না, চুরিতে বাজবে না, আংটিতে বাজবে না। ব্যাক সাইডে কাজ দেখিয়ে দেবো। এই হচ্ছে ব্যাক সাইড, সেটা কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর ওয়াও কালেকশন পুরা ওয়েডিং সিজন এখন যে কোথাও বানিয়ে পরে যেতে পারবেন। যেটা সেলোয়ারের কাপড়ও কিন্তু আপনার কাজ করা আছে, হ্যাঁ, জ্যাকওয়ার্ডের কাজ করা, জলসাপ, অনেক সুন্দর। এই যে হচ্ছে স্লিপের পোর্শনটা, দুটো স্লিপ একসাথে দেওয়া থাকবে, ফুল স্লিপ দেওয়া থাকবে। হ্যাঁ, এটা যে বাকি পার্টটা দোপাট্টা, এটা দোপাট্টা হবে কিন্তু কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট দোপাট্টা অনেক আপনারা কিন্তু খুঁজেন। এই দেখুন কন্ট্রাস্ট দোপাট্টা অনেক সুন্দর এবং চমৎকার, ফ্লাওয়ার করা আছে সেটা সেটা, এবং চারোপাশে কিন্তু বর্ডার করে দেওয়া আছে। দেখুন কত সুন্দর সাইজের পাশে সব দিকে বড়, মাত্র 4550 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।